নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, রুই মাছের মাথা দিয়ে আর পাঁচমিশালি সবজি দিয়ে মিক্সড ভেজ। কেমনভাবে আমরা রুই মাছের মাথা আর পাঁচমিশালি সবজি দিয়ে মিক্সড ভেজ বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে প্রত্যেকটা ভিডিও শুরুতে আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে কেন নিজেকে সামনে নিয়ে আসি। তার প্রধান কারণটা আজকে আপনাদের বলবো। আমার চ্যানেলে আমি একাই ভিডিও করি, তাই আমাকে প্রথমে ফ্রন্ট ক্যামেরা থেকেই ভিডিও শুরু করতে হয়। মাছের মাথা দিয়ে মিক্সড ভেজ করার জন্য আমরা নিয়েছি দুটি বড় বড় রুই মাছের মাথা। আমরা নিয়েছি প্রায় 200 গ্রাম পরিমাণ পটল, 200 গ্রাম পরিমাণ মিষ্টি কুমড়ো, 200 গ্রাম পরিমাণ আলু, 200 গ্রাম পরিমাণ গাজর, সামান্য কিছু 150 গ্রাম মতো বিনস নিয়েছি, আর নিয়েছি 150 গ্রাম মতো সিম, আর নিয়েছি 250 গ্রাম মূলো, আর নিয়েছি সামান্য কিছু পরিমাণ ফুলকপি, আর নিয়েছি একটি ওলকপি। এখন আমরা রুই মাছের মাথাগুলোকে 1 চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মেখে নেব। রুই মাছের মাথাগুলো লবণ হলুদ দিয়ে আমরা সুন্দরভাবে মেখে নিয়েছি। এটাকে এইভাবে 10 মিনিট মতো রেখে দেব। এর ফাঁকে আমরা সমস্ত সবজিগুলো কেটে নেব। রুই মাছের মাথা দিয়ে পাঁচ মেশালি সবজি যে মিক্সড ভেজ করার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এই গরম কড়াইয়ের উপর আমরা যোগ করে দেবো 50 গ্রাম পরিমাণ সরষা তেল। সরষের তেল গরম হয়ে গিয়েছে। এই গরম কড়াইতে আমরা যোগ করে দেবো লবণ হলুদ মেখে রাখা রুই মাছের মাথাগুলো। মাথাগুলোকে আমরা লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। রুই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। এখন আমরা এই মাছ ভাজা তেলের ওপরে মিক্সড ভেজ করার জন্য ফোড়নে যোগ করে দেব তেজপাতা, প্রায় 2 চা চামচ পরিমাণ গোটা জিরে, শুকনো লঙ্কা আর সামান্য কিছু গোটা গরম মশলা। এখন আমরা এই তেলের উপরে কেটে রাখা এক একটা সবজি যোগ করে দেব। পটল, আলু, ফুলকপি, গাজর, সিম আর বিনস। এই পাঁচটা সবজিকে প্রথমে আমরা তেলের উপরে যোগ করে দেব। আর এই সমস্ত সবজিগুলো প্রায় 50% মতো ভাজা হয়ে গেলেই বাকি তিনটে সবজি এর উপরে যোগ করে দেব।
এই পাঁচটা সবজিকে আমরা প্রথমে এই কারণে দিচ্ছি, এই পাঁচটা সবজি সেদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য এই পাঁচটা সবজিকে আমরা প্রথমে তেলের উপরে যোগ করে দিচ্ছি। যেহেতু সমস্ত সবজিগুলো আমরা তেলের উপরে যোগ করেছি, তাই হাতা দিয়ে এটাকে ভালোভাবে মিনিট দুয়েক ধরে নাড়িয়ে নেব। এখন আমরা এর উপরে যোগ করে দেবো প্রায় 100 গ্রাম মতো টমেটো কুচি। এখন যোগ করে দেবো প্রায় 2 টেবিল চামচ আদা পেস্ট। যেহেতু টমেটো কুচি আর আদা পেস্ট যোগ করেছি, তাই হাতা দিয়ে এটাকে মিনিট তিনেক ধরে ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। 3 মিনিট ধরে আমাদের ভালোভাবে কষানো হয়েছে। এখন এরপর আমরা যোগ করে দেবো প্রায় 2 চা চামচ পরিমাণ লবণ। যেহেতু আমরা লবণ যোগ করছি, তাই এটাকে হাতাতে ভালোভাবে নাড়িয়ে নেব। ভালো লবণ যোগ করার পর ভালোভাবে আমাদের নাড়ানো হয়ে গেছে। এখন এরপর আমরা যোগ করে দেবো 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। যেহেতু আমরা সমস্ত গুঁড়ো মশলাগুলো সবজির উপরে যোগ করে দিয়েছি, তাই এটাকে মিনিট তিনেক ধরে ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে নেব। নাড়ানো হওয়ার পরেই আমরা যে মিক্সিং জারে আদা পেস্ট করেছিলাম, সেই আদা পেস্ট মিক্সিং জারে ধোয়া জলটা এরপরে যোগ করে দেব। মিক্সিং জারে ধোয়া জলটা এরপরে আমরা যোগ করে দিয়েছি। আর এখন আমরা এই কড়াইয়ের উপরে মিনিট পাঁচেকের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, কড়াইয়ের উপর থেকে আমরা ঢাকনাটা তুলে নেব। সবজিগুলো প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে এসেছে। এখন আমরা এই কড়াইয়ের উপরে বাকি তিনটে সবজি যোগ করে দেব, ওল, মূলো এবং মিষ্টি কুমড়ো। ওল, মূলো, মিষ্টি কুমড়ো যেহেতু আমরা যোগ করেছি, তাই এটাতে হাতা দিয়ে ভালোভাবে মিনিট দুয়েক ধরে কষিয়ে নেব। ভালোভাবে আমরা 2 মিনিট ধরে কষানো হয়ে গেলে এরপরে আমরা মিনিট পাঁচেকের জন্য আবার একটা ঢাকনা যোগ করে দেব। এখন এরপর আমরা যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। যেহেতু কাঁচা লঙ্কা কুচি যোগ করেছি, তাই হাতা দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন সেই ঢাকনাটা এরপরে আমরা যোগ করে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, কড়াইয়ের উপর থেকে আমরা ঢাকনাটা এবার তুলে নেব। দেখতে পাচ্ছেন শীতের পাঁচমেশালি সবজিগুলো কড়াইতে যোগ করার পর একটু জল, সবজিগুলোতে জল বেরিয়ে এসেছে। এখন এরপরে আমরা ভেজে রাখা রুই মাছের মাথাগুলো যোগ করে দেবো। যেহেতু ভেজে রাখা রুই মাছের মাথাগুলো যোগ করে দিয়েছি, তাই হাতা দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব আর হাতা দিয়ে মাছের মাথাগুলোকে একটু ভেঙে নেব।
হাতা দিয়ে আমরা ভালোভাবে মাছের মাথা দিয়ে সবজিগুলোকে নাড়িয়ে নিয়েছি। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেবো সামান্য পরিমাণ জল। যেহেতু জল যোগ করে দিয়েছি তাই মিনিট তিনেকের জন্য কড়াইয়ের উপর আবার একটা ঢাকনা চাপিয়ে দিলাম। 3 মিনিট হয়ে গেছে, কড়াইয়ের উপর থেকে ঢাকনাটাও তুলে নেব। দেখতে পাচ্ছেন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন এরপরে আমরা যোগ করে দেব বাড়িতে বানানো 1 চা চামচ পরিমাণ গুঁড়ো গরম মশলা। এখন আমরা কড়াইতে যোগ করে দেবো সাজানোর জন্য হাফ টেবিল চামচ চিনি। যেহেতু আমরা চিনি যোগ করেছি তাই হাতা দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেব। হাতা দিয়ে ভালোভাবে আমরা সবজিগুলোকে নাড়িয়ে নিচ্ছি। চিনি যোগ করার পরে আমরা হাতা দিয়ে ভালোভাবে সবজিগুলোকে নাড়িয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন সবজিগুলো থেকে জল, কড়াই থেকে জল অনেকটাই শুকিয়ে গেছে আর খুব সুন্দর কালার এসেছে। তাই এখন এর উপরে আমরা যোগ করে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি আমরা যোগ করে দিচ্ছি। আর এই তরকারিটা ঠান্ডা হলেই এটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। রুই মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে মিক্সড ভেজ হয়ে যাওয়ার পরে সেটাকে কড়াই থেকে তুলে আমরা অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা পাঁচমিশালি সবজি আর রুই মাছের মাথা দিয়ে মিক্সড ভেজ বানিয়েছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানাতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।